ভবিষ্যতে আমি সহ আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই।
বাস তোমারটা বলো, তোমারটা শেষ।
এবং আমি তো থাকবোই, এবং আমি থাকবোই, আমি থাকবো।
ওকে ওকে শেষ।
আপনারটা বলেন যে আমি করেছি এটা, আমি আমাকে
না না না, ওটাই বলো, ওটাই বলো, ওটাই বলো।
বলছি।
আমি এগ্রেসিভ হয়েছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সেই ফুটেজগুলো আমাদের কাছে, বাইরের লোক
যেটা হয়ে গেছে এটার জন্য। আহা, যেটা হয়েছে, হ্যাঁ
আমার সামনে ছিল, আমার সামনে ছিল। আমি কিন্তু আগে আমি ক্লিয়ার করছি ভাই,
ভাই, এখানে তো প্রবলেম।
জয়,
যেটা বলতে বলছে
আমি
তুমি দুঃখ প্রকাশ করেছো,
তর্কে দেও না।
আন্তরিকভাবে দুঃখিত, আমি
যাও তো।
জয় যেটা বলতে বলছে এটা না, আবার বলো।
আগেই বলছি কিন্তু এটা
শেষ,
আবার বলো। আমি দুঃখিত।
কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আমরা চুপ থাকি, চুপ।
হ্যাঁ, ঠিক আছে, তুমি তুমি
ভাই আমি বলি, আমি বলি না না না, আমি ভাই না, আমি জোর করে নত কেন করবেন আপনি? আমি তো অলরেডি নত। ভাইদেরকে দেখার পরে আমার কিছু বলার নাই।
সে নত, সে নত, ঠিক আছে।
তাদেরকে কতটুকু ভালোবাসি এটা তার কাছে জিজ্ঞেস করুন।
এই
আমি আন্তরিকভাবে দুঃখিত, এর থেকে আর কি বলার আছে?
আচ্ছা, আমরা সবাই মনে হয় জয়ের বক্তব্য শুনলাম।
যাও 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 যাও, হয়েছে, যাও, নিয়ে যাও, যাও যাও, শেষ শেষ,
না, জয় বক্তব্য দিচ্ছে।
আমি যেটা বলছি,
নিয়ে যাও,
জয়, জয় যাও, যাও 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 যাও, জয় যাও, জয় জয় যাও, জয় যাও।
কতবার বলবো বলেন? সো গতকাল 23 তারিখ ছিল, গতকালকে যে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল। এটার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন, আমি কি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনি যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমি নিতাম। কিন্তু তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের
বলো বলো বলো, বলতে দাও।
আমার আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত।
Let him say.
সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি এখানে আমার কিছু বলার নেই। এখানে আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না, এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনে কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে।
তুমি নিজে
আমি তো করবোই না, আমি তো ভাই
বলবো, আমি শব্দটা বলো।
একজন না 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 না, আচ্ছা আমি বলেছি কিন্তু প্রথমে আমারটা ক্লিয়ার করে নিয়েছি,
জয় শেষ করো, শেষ করো, শেষ করো।
হ্যাঁ বাস, তুমি তোমারটা বলো।
আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই নাই, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কথা বলছেন আপনি।
জয় জয় শেষ হয়েছে, বাস ওকে ওকে
হ্যাঁ, দাঁড়াও না, দাঁড়াও না। জয় শেষ করো, জয় শেষ করো, জয় শেষ করো,
যে লোকগুলাকে ভাই কালকে আপনারা ছাড়াও বাইরের লোক ছিল, আপনারা ছাড়া বাইরের লোক কালকে ছিল ভাই।
জয় শেষ করো, আচ্ছা, অন্য কথা
ভবিষ্যতে আমি সহ।